আমাদের মাইকের কানেকশন কেটে দিয়েছে, স্টেজ ভেঙে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্যান্ডেল Army কে দিয়ে খুলিয়েছে। আমি যখন এখানে আসছিলাম, আমার Army র বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, তার কারণ we are proud of our army. কিন্তু Army কে যখন BJP র কথায় চলতে হয়, তখন দেশটা কোথায় যায় সেটা নিয়ে সন্দেহ জাগে। আমার একটাই কথা, এখানে কোনো দেখুন গাড়ি চলাচলের কোনো অসুবিধে নেই, কোনো রাস্তা বন্ধ নেই। আমাদের প্রোগ্রাম স্যাটারডে আর সানডে দুদিন করে হয়। বিভিন্ন অর্গানাইজেশন ভাষা আন্দোলন নিয়ে প্রোগ্রাম করে এবং তার জন্য আমাদের পারমিশনও নেওয়া ছিল। প্রয়োজনে আমাদের বলতো, পুলিশ ফোর্সকে বলতো, দরকার হলে পুলিশ ফোর্স আমাদের পার্টির সাথে কথা বলে আমাদের প্যান্ডেল খুলে দিতে পারতো, আমরাই খুলে দিতাম এবং আমরা অন্য জায়গায় শিফট করতে পারতাম। কিন্তু সেটা না করে মহাত্মা গান্ধীজি, যিনি আমাদের সবচেয়ে বড় মহান নেতা দেশের, সেই মূর্তির পাদদেশে আমরা সব অন্যায় অত্যাচারের প্রতিবাদ করি। কিন্তু সেখানে আমি যখন এখানে আসছিলাম, আপনারা অনেকে ছবিও পেয়েছেন, প্রায় 200-র মতো Army তারা আমাকে দেখে ছুটে পালাচ্ছিল। আমি বললাম, why you are running away? You are my friend, we are proud of you. It is not, এটা আপনাদের দোষ নয়, আপনারা BJP র কথায় করেছেন, দিল্লির কথায় করেছেন, দিল্লির ডিফেন্স মিনিস্টারের কথায় করেছেন, এটুকু বুদ্ধি আমাদের আছে। I am not blaming the army, I am blaming BJP party, their minister.
ভারতীয় সেনা Mamata Banerjee কে দেখে পালায় না। যারা পাকিস্তানকে গুঁড়া করে, আপনি পারেন না। নেতাজির কর্মভূমি, শ্রী অরবিন্দের মাটি, বিনয় বাদল দীনেশের মাটি। এই সেনা ৭১-এ বিজয় দিবস করেছিল, আপনি পারেন না অপমান করতে। আপনার ভাষা সংযত করুন মুখ্যমন্ত্রী, ক্ষমা চান Army র কাছে। ভারতীয় সেনা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেখুন, এর আগে একবার সেনাবাহিনী নেমেছে, নবান্ন দখল করতে এসছে বলে সেনার নামে যথেষ্ট অপপ্রচার চালিয়েছেন। আজকে যেটা করলেন ঠিক একই ধরনের অপপ্রচার। আমি আশা করি সেনাবাহিনী মুখ্যমন্ত্রীর সাংবিধানিক পদকে মাথায় রেখে তাকে কড়া জবাব নিশ্চিতভাবে দেবেন। এই ধরনের কথাবার্তা বলা আসলে দেশবিরোধী শক্তিকে উৎসাহিত করা।
রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এটা জানেন না, এটা আমি বলতে পারবো না। জেনে বুঝে দেশের সেনাবাহিনীকে ডিফেম করা, বিএসএফ, সিআইএসএফ, সিআরপিএফ তাদেরকে ছোট করা, এই কাজগুলো ধারাবাহিকভাবে রাজ্যের থেকে মুখ্যমন্ত্রী করে যাচ্ছেন। হাইকোর্টে আপনারা জানেন যে সিআইএসএফ, সিআরপিএফকে বাইরে রাখা নিয়ে মাননীয় বিরোধী দলনেতার সাথে আমরা একটা মামলা করেছিলাম। তার ফলে পুলিশ, সিআইএসএফ, সিআরপিএফ সবাই গেটের বাইরে থাকবে এই নির্দেশ দিয়েছেন। সেনা দেশ এবং দেশের বিভিন্ন স্বাধীন সংস্থা, সেটা দেশ রক্ষা বাইরে এবং ভেতর থেকে যারা করেন, Mamata Banerjee তাদেরকে যে সম্মান করেন না। আজকে সেনাবাহিনীর 200 জন সেনা জওয়ান তাকে দেখে পালাচ্ছিল, এই কথা বলে তিনি প্রমাণ আরেকবার নতুন করে প্রমাণ।
নমস্কার, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায় চৌধুরী। আজকে তৃণমূলের মঞ্চ খুলে দিল বা খোলার চেষ্টা করলো সেনাবাহিনী। তারপর কি দেখলাম, গান্ধী মূর্তির পাদদেশে যে মঞ্চ তৈরি হয়েছে সেই মঞ্চে গিয়ে পৌঁছালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং মঞ্চে পৌঁছানোর পর তিনি বললেন, ভারতীয় সেনাবাহিনী তাকে দেখে ভয়তে পালিয়ে যাচ্ছিল। আপনারা ভাবুন, এই ভারতীয় সেনাবাহিনীকে দেখে পাকিস্তান পালিয়ে গিয়েছিল এবং সেই ভারতীয় সেনাবাহিনী আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে পালিয়ে যাচ্ছে। অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ তথ্য। কে অভিযোগ করছে এটা জানেন? BJP র তরফে যে মুখ্য সচেতক রয়েছে শঙ্কর ঘোষ, তিনি এই অভিযোগটা সরাসরি করছেন এবং প্রশ্ন বিস্তর উঠে আসছে। এক্ষেত্রে দাঁড়িয়ে সেনাবাহিনীর ভূমিকা নিয়েও প্রশ্ন তুলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেনাবাহিনী তার যে বিবৃতি, সেই বিবৃতিতে জানাচ্ছেন যে ভারতীয় সেনাবাহিনী সংশ্লিষ্ট জায়গাতে এই মঞ্চ তৈরি করার যেই প্রক্রিয়া তা করেছিল, পারমিশন দিয়েছিল, কিন্তু সেটা ছিল দুদিনের জন্য। কিন্তু এই মঞ্চটা প্রায় এক মাসের ওপর ধরে রয়েছে। আপনারা জানেন ডিফেন্সের ক্ষেত্রে একটা এলাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ময়দান থেকে শুরু করে বিভিন্ন জায়গা সেনাবাহিনীর এলাকা, ফোর্ট উইলিয়াম চত্বর, এবং কোনো রকম যদি কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয় তাহলে দেশের আভ্যন্তরীণ পরিস্থিতি ব্যাঘাত ঘটতে পারে, কারণ Kolkata শহর কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। এই আবহে দাঁড়িয়ে সেনাবাহিনী আজকে আচমকা সংশ্লিষ্ট মঞ্চটি খুলতে যায়, কারণ সেনাবাহিনীর তরফে যুক্তি দেওয়া হচ্ছে দুদিনের জন্য পারমিশন দেওয়া হয়েছিল, সেটা যদি মিনিস্টার অফ ডিফেন্স পারমিশন দেয় তাহলে সেটা 3 দিনের মতো করা যেতে পারত, কিন্তু সেটা প্রায় এক মাসের ওপর ধরে চলছে। সেই কারণের জন্য এই যে মঞ্চ সেটা খোলার কাজ শুরু করেছিল সেনাবাহিনী, কিন্তু সেটাকেই কার্যত রাজনৈতিকভাবে ব্যবহার করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তিনি বলছেন সেনাবাহিনী যে কাজ করেছে সেটা BJP র কথায় করেছে, ডিফেন্স মিনিস্ট্রির কথায় করেছে, ডিফেন্স মিনিস্টারের কথায় করেছে, যা নিয়ে ইতিমধ্যে রাজনৈতিকভাবে প্রশ্ন উঠতে শুরু করেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে ন্যারেটিভটা তৈরি করার চেষ্টা করছেন যে সেনাবাহিনী BJP র কথায় চলে, এই বিষয়টা সেনাবাহিনী কিভাবে দেখবে না দেখবে সেটা তাদের বিষয়, কারণ এটা যেহেতু আভ্যন্তরীণ নিরাপত্তা সংক্রান্ত বিষয়, সেই কারণের জন্যই এটা সেনাবাহিনীর ওপর ছেড়ে দেওয়া দরকার। তবে রাজনৈতিকভাবে সেনাবাহিনীকে দাগিয়ে দেওয়ার যেই বিষয়টা, সেটা নিয়ে ইতিমধ্যে নানা মহলে নানা প্রশ্ন উঠছে এবং শঙ্কর ঘোষ বলছেন বা অন্যান্য BJP নেতৃত্ব তারা বলছেন যে এই পাকিস্তান কয়েকদিন আগে ভারতীয় সেনাবাহিনীকে দেখে পালিয়ে গিয়েছিল, তারা ভারতীয় সেনাবাহিনীর কাছে ক্ষমা প্রার্থনা করেছিল, এবার ছেড়ে দিন। এবং এই ভারতীয় সেনাবাহিনী এবার মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে পালিয়ে যাচ্ছেন। প্রায় 200-র মতো সেনা জওয়ান তারা ছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় যখন এলেন সংশ্লিষ্ট গান্ধী মূর্তির পাদদেশে, সেই মুহূর্তে সেনাবাহিনীরা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে পালিয়ে যাচ্ছেন, এমনটা মুখ্যমন্ত্রী দাবি করছেন। আচ্ছা, এবার আমি জানাই যে কতগুলো প্রোগ্রাম এই মঞ্চের মাধ্যমে তৈরি করার পরিকল্পনা নিয়েছিল তৃণমূল কংগ্রেস। 17টা প্রোগ্রাম, পারমিশন দেওয়া হয়েছিল দুদিনের এবং তার পাশাপাশি ম্যাক্সিমাম 3 দিন হতে পারে, সেটা মিনিস্ট্রি অফ ডিফেন্স তাদের যে অনুমতি সে অনুমতির ওপর নির্ভর করছে। কিন্তু প্রায় এক মাসের ওপর ধরে এই মঞ্চ রয়েছে এবং 17খানা পার্টির বিভিন্ন যেই সংগঠন রয়েছে সেই সংগঠনের মাধ্যমে যে কর্মসূচি, সে কর্মসূচি করার একটা পরিকল্পনা নিয়েছিল তৃণমূল কংগ্রেস। কি কি প্রথম দিকে ছিল, 2 থেকে 3 আগস্ট তৃণমূল কংগ্রেসের যে মহিলা শাখা রয়েছে অর্থাৎ তৃণমূল মহিলা কংগ্রেস, তাদের প্রোগ্রাম ছিল। 9 থেকে 10 তারিখ তৃণমূল যুব কংগ্রেসের প্রোগ্রাম ছিল। এর পাশাপাশি তৃণমূল লিগাল সেলের প্রোগ্রাম ছিল 17 তারিখ। 23-24 ছিল জয় হিন্দ বাহিনী। তার পাশাপাশি 30 থেকে 31 ছিল তৃণমূল কংগ্রেসের কিষাণ এবং ফার্ম ওয়ার্কার সেল। তার পাশাপাশি 6 এবং 7 সেপ্টেম্বর তৃণমূল কংগ্রেসের প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের প্রোগ্রাম ছিল। অন্যদিকে দাঁড়িয়ে 13 থেকে 14 সেপ্টেম্বর তৃণমূল কংগ্রেসের শিক্ষাবন্ধু এদের প্রোগ্রাম। তারপরে পুজোর হলিডের ক্ষেত্রে 11 থেকে 12 অক্টোবর আইএনটিটিইউসির প্রোগ্রাম পুজো হলিডের মধ্যে। অন্যদিকে কালী পুজো হলিডের সময়তেও মূলত আমরা দেখতে পাচ্ছি 25 থেকে 26 অক্টোবর তৃণমূল কংগ্রেসের আদিবাসী সেলের প্রোগ্রাম ছিল। 1 থেকে 2 নভেম্বর তৃণমূল কংগ্রেসের সেকেন্ডারি টিচার্স অর্গানাইজেশনের প্রোগ্রাম ছিল। এর পাশাপাশি 8 থেকে 9 নভেম্বর WEBCUPA তাদের প্রোগ্রাম ছিল। এরকম করতে করতে প্রায় 17খানা তালিকা তৃণমূল কংগ্রেসের তরফে দেওয়া যেই নোটিফিকেশন তার মধ্যেই রয়েছে। এই সেই নোটিফিকেশন, তৃণমূল কংগ্রেসের দেওয়া নোটিফিকেশন তার মধ্যেই রয়েছে। এই নোটিফিকেশনটা আপনারা ইতিমধ্যে স্ক্রিনেও দেখতে পাচ্ছেন আপনারা। ফলে এই 17টা প্রোগ্রাম আপনারা ভাবুন, সেনাবাহিনী দিচ্ছে দুদিনের জন্য পারমিশন, ম্যাক্সিমাম 3 দিন হতে পারে, কিন্তু প্রোগ্রাম তৃণমূল কংগ্রেস এই মঞ্চের মাধ্যমে করার পরিকল্পনা নিয়েছিল 17টা। এবং সেই কারণে এক মাস অতিক্রান্ত হয়ে যাওয়ার জেরে আজকে সেনাবাহিনী গিয়েছিল সংশ্লিষ্ট জায়গাতে, গিয়ে মঞ্চ বাধাই যেই হয়ে আছে সেটাকে খোলার চেষ্টা করলেন।
মমতা বন্দ্যোপাধ্যায় এলেন, সেনাবাহিনীকে রাজনৈতিক উদ্দেশ্যে দাগিয়ে দিলেন, বললেন সেনাবাহিনী তাকে দেখে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। এই যেই বাতাবরণটা তৈরি হয়েছে তা নিয়ে রাজনৈতিক মহলে নানা জল্পনা ইতিমধ্যে শুরু হয়েছে। এবার আপনারা কি ভাবছেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে সেনাবাহিনী পালাচ্ছে, যেই সেনাবাহিনীকে দেখে পাকিস্তান পালিয়ে গিয়েছিল, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে সেই সেনাবাহিনী পালাচ্ছে। এটাকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনারা কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। পাশাপাশি আমাদের ওয়েব পোর্টাল www.bengalliberty.com, সেখানে গিয়ে যাবতীয় খবরের ডিটেলস আপনারা অবশ্যই দেখতে পারবেন। আরেকটা অনুরোধ, স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।